বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করতে চলেছি যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। আর এই টিপসগুলি আমাদের সংসারের খরচাটাও অনেকটা বাঁচিয়ে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। বন্ধুরা, প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের যে সোনার গয়নাগুলো আমরা ব্যবহার করি, অনেক দিন ধরে ব্যবহার করতে করতে ঘামের কারণে, নোংরার কারণে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায় আর নতুনের মতো উজ্জ্বল ভাব থাকে না। আমরা অনেক সময় সোনার দোকানে নিয়ে গিয়ে এগুলোকে আবার পালিশ করিয়ে নিয়ে আসি বা ধুয়ে নিয়ে আসি, তাই বাড়িতেই কিন্তু এটাকে আমরা পরিষ্কার করে নিতে পারি। একটি পাত্রের মধ্যে সামান্য হলুদ আর সামান্য পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আপনাদের বাড়িতে যে সোনার জিনিসগুলো আছে না, এই মিশ্রণটা খুব ভালো করে সোনার জিনিসের গায়ে লাগাতে হবে। এখানে ডিটারজেন্ট পাউডারটা নোংরা পরিষ্কার করতে সাহায্য করবে আর হলুদ সোনাটাকে আরও বেশি উজ্জ্বল করতে সাহায্য করবে। পুরনো একটি টুথব্রাশ নিয়ে নেবেন, খুব ভালো করে এইভাবে বন্ধুরা আপনারা ডলে নেবেন। এইভাবে ডলতে থাকলে অনেক সময় ডিজাইনযুক্ত যে সোনার জিনিসগুলো হয় না, তার খাঁচের ভেতরে নোংরা ঢুকে থাকে, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে 1 মিনিটও সময় লাগলো না, ডলে নিলাম। এবার দেখুন কতটা সুন্দর আগের থেকেও চকচক করছে। ভালো লাগলে অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন আপনারাও। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে চাবির রিংগুলো আমরা ব্যবহার করি না, অনেক সময় নতুন কোনো চাবি ঢোকাতে গেলে খুব সমস্যা হয়, নখ দিয়ে টানাটানি করতে লাগে, নখ ভেঙে যায় বা চাবি বের করতে গেলেও সমস্যা হয়। তাই কি করতে হবে, একটি কাঁটা চামচ নিয়ে নিতে হবে। একটি কাঁটা চামচ এইভাবে চাবির রিংটাকে একটু ভেতরে ঢুকিয়ে কাঁটা আলগা করে নিতে হবে। তারপর বন্ধুরা আপনারা যে চাবিটা বের করতে চান এইভাবে কাঁটা চামচ দিয়ে আলগা করে করে চাবিটাকে আপনারা সহজে বের করে নিতে পারবেন। আর যদি আপনারা নতুন চাবি ঢোকাতে চান তাহলে কাঁটা চামচ দিয়ে চাবির রিংটাকে আলগা করে খুব সহজেই নতুন চাবি ঢুকিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই কাজটি আমাদের করা হয়ে গেল। পরের যে টিপসটি বন্ধুরা, অনেক সময় সায়ার আমরা যখন পরে দড়িটা এইভাবে টান দিই, আর এক পাশ থেকে দেখা যায় দড়িটা খুলে যায়। বারবার এরকম হলে আমাদের বারবার সায়ার দড়ি বা এই ধরনের প্যান্টের দড়ি পরাতে লাগে, অনেক সময় বিরক্তও লাগে, সময়েরও তো ব্যাপার, তাই না? তাই আমরা যদি সায়ার দড়িটাকে দুপাশে সমান করে নিই এইভাবে, তারপর সায়ার ওপরের দিকের অংশটাকেও আমাদের না সমান করে নিতে হবে। তারপর সূচ সুতো দিয়ে আমরা যদি সায়াটার সঙ্গে কাপড়ের সঙ্গে দড়িটাকে এইভাবে এক দুবার সূচ সুতো দিয়ে সেলাই করে নিই, তাহলে কিন্তু সায়ার যে দড়ি সেটা কিন্তু যতই আমরা টানাটানি করি না কেন ভেতরে ঢুকে যাবে না, এমনকি বারবার আমাদের দড়ি পরানোর কোনো রকম ঝামেলাই করতে হবে না। পরের যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। অনেক সময় কি হয়, আমাদের রসুনের খোসা ছাড়াতে না অনেকটা সময় লেগে যায়, বিরক্তও লাগে কিন্তু বন্ধুরা রসুনের খোসা ছাড়াতে। এই ধরনের যে ঝাঁঝরি হাতাগুলো আছে না, ঝাঁঝরি হাতা নিয়ে নেবেন, তার উপরে আপনার রসুনের কোয়াগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবেন।
রসুনের কোয়াগুলোকে এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর এটাকে কি করতে হবে, আমাদের গ্যাসের ওপর এইভাবে কয়েক সেকেন্ড, 2-3 সেকেন্ড একটু যদি গ্যাসের ওপর আমরা ধরি, গ্যাসের ওপর গরম হিটের কারণে না রসুনের কোয়াটা বন্ধুরা দেখা যাবে একেবারে আলগা হয়ে যাবে। হাত দিয়ে এইভাবে একটু রসুনটাকে কচলে নেবেন, দেখবেন রসুনের যে কোয়া বন্ধুরা সেটা আপনা আপনি খুলে আসবে, কারণ গরম হিটের কারণে রসুনের কোয়া না একেবারে আলগা হয়ে যায়। তারপর খোসার থেকে আপনারা এইভাবে দেখুন কত সহজে আমরা রসুনগুলোকে আলাদা করে নিচ্ছি। নখ দিয়ে আমাদের রসুনের খোসা ছাড়াতেও লাগবে না। আর এই পদ্ধতিতে আপনারা যদি চান অনেকটা পরিমাণ রসুনের খোসাও কিন্তু বন্ধুরা ছাড়িয়ে নিতে পারবেন। আশা করছি এই টিপসটি আপনাদের একটু হলেও কাজে দেবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে বাচ্চাদের জুতো বা বড়দের জুতোগুলো থাকে না, অনেক সময় জুতো থেকে বাজে দুর্গন্ধ বের হয়, আর রোজ রোজ যদি জুতো ধুয়ে দিই নষ্টও হয়ে যায়, শুকাতেও চায় না। তাই একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। তারপর দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি খবরের কাগজ, এইভাবে ভিনিগারের মধ্যে ডুবিয়ে নেব। এবার এই যে ভিনিগারের মধ্যে ডোবানো কাগজটিকে আমরা যদি জুতোর মধ্যে এইভাবে দিয়ে দিই আধ ঘন্টার জন্য, যত বাজে দুর্গন্ধ আছে ভিনিগার আর কাগজটা অ্যাবজর্ব করে নেবে, জুতো ধোয়ার দরকার পড়বে না। এই ধরনের যে বাসনের ঝুড়িগুলোতে আমরা বাসন রাখি, অনেক সময় দেখা যায় সারা রাত আমরা এইভাবে খোলা রেখে দিই, আর এইভাবে খোলা রাখলে রাত্রিবেলায় আরশোলা, ইঁদুর, টিকটিকি বাসনের ওপর দিয়ে যাতায়াত করে, তাদের পায়ে যে নোংরাগুলো সেটা বাসনে লেগে যায়। অনেক সময় এই বাসনে আমরা যখন খাবার খাই বন্ধুরা, খুব সহজে অসুস্থ হয়ে পড়ি, আর খোলা রাখলে কিন্তু ধুলো ময়লাও পড়ে যায়। তাই অবশ্যই দিনের বেলা না রাখলেও রাতের বেলা একটি ওড়না কিংবা কাপড় দিয়ে আপনারা বাসনের ঝুড়িটাকে না এইভাবে দেখুন ঢেকে রাখবেন। এইভাবে ঢেকে রাখলে ধুলো ময়লাও পড়বে না, আর আরশোলা ইঁদুররা এর ওপর দিয়ে যাতায়াত করলে সেটা কিন্তু ওড়নায় লাগবে নোংরাগুলো, বাসন লাগবে না, বাসন থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের যেই ধরনের সুজির প্যাকেটগুলো থাকে না, অনেক সময় দেখা যায় আমরা হয়তো প্যাকেটের মধ্যেই রেখে দিই, সুজিটার মধ্যে পোকা লেগে যায়, বা অনেক সময় দেখা যায় আমরা লুজ সুজি কিনে নিয়ে আসি, সুজির মধ্যে প্রচুর পরিমাণে ধুলো নোংরা থাকে। তাই অবশ্যই যে কাজটি করবেন আপনারা এইভাবে দেখুন সুজিটাকে সবার প্রথমে একটি চালনি দিয়ে চেলে নেবেন। যদি লুজ সুজি আনেন অনেক সময় ধুলো ময়লা থাকে, আর যদি প্যাকেটের সুজি আনেন কিভাবে রাখবেন যাতে এক বছর রাখলেও পোকা ধরবে না। গ্যাসের ওপর একটি পাত্র বসিয়ে দিয়েছি। তারপর আমি কি করব, এই সুজিটাকে না হালকা করে একটু ভেজে নেব, খুব কড়া করে ভাজা নয় বন্ধুরা, হালকা করে একটু আমাদের ভেজে নিতে হবে এইভাবে। তারপর গ্যাস বন্ধ করে সুজিটাকে ঠান্ডা করে কোনো কৌটোয় ভরে রাখবেন, এক বছর থাকলেও সুজিটা নষ্ট হবে না। অনেক সময় আমরা পরোটা করি, শক্ত হয়ে যায় পরোটা, খেতে ভালো লাগে না। তাই কিভাবে পরোটা করলে পরোটাটা অনেকক্ষণ নরম থাকবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি পরোটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পরোটা খেতেও যেরকম ভালো লাগে তেমন কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়ে পরোটার আটাটাকে মেখে নিতে পারেন। তারপর পরোটার আটার গায়ে সামান্য তেল লাগিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে পরোটাটার আটাটা এত সুন্দর নরম হয়, আর পরোটা করলেও কিন্তু খুব সুন্দর নরম থাকে। লেচি কেটে নিলাম। আমি এখানে kitchen স্ল্যাবে সামান্য তেল দিয়ে দিচ্ছি, এখানটায় আমি বেলে নেব। অবশ্যই পরিষ্কার করে নিয়েছি। সবার প্রথমে কি করব, রুটি যেরকম গোল করে বেলে নিই সেরকম গোল করে বেলে নিলাম। আপনারা এরকমভাবে ভাঁজ করলে কিন্তু অনেকগুলো লেয়ার হবে না, তাই আমি সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। তারপর এইভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি। আবার সামান্য আটা ছড়িয়ে দেব, তারপর আবার কি করব, এইভাবে ভাঁজ করব। ত্রিকোণ আকৃতি করে নেওয়ার পর আবার আমি পরোটাটাকে দেখুন এইভাবে বেলে নিলাম। এইভাবে পরোটা করলে পরোটার অনেকগুলো লেয়ার হয়, পরোটাটা খেতে ভালো লাগে। এবার আমি লোহার একটি তাওয়াতে তেল দিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে কিন্তু পরোটাটা ভেতরেও খুব সুন্দর ভাজা হবে। না হলে গ্যাস বাড়িয়ে ভাজলে পরোটাটার ভেতরে কাঁচা থেকে যাবে, কারণ যেহেতু অনেকগুলো লেয়ার রয়েছে পরোটাটার। তারপর এইভাবে আমি দু সাইড লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন কতটা সুন্দর আমাদের পরোটাটা কিন্তু ফুলে উঠেছে, ভেতরটাও খুব সুন্দর ভাজা হয়েছে। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, নিজেরা খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে পরোটা। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে অ্যালুমিনিয়ামের পাত্রগুলো থাকে না, অনেক সময় আমরা ডিম সেদ্ধ করি, গরম জল করি, দাগ হয়ে যায়। তাছাড়া অনেক সময় হলুদের একটা কেমন লালচে দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। সাবান দিয়ে লিকুইড দিয়ে পরিষ্কার করলে কিন্তু এই দাগটা ওঠে না। এর জন্য দেখুন আপনারা নিয়ে নেবেন সামান্য পরিমাণ ভিনিগার নিয়ে নিলাম, আর 1 চামচ বেকিং সোডা। অনেক সময় বেকিং সোডা বা ভিনিগার হাতে লাগলে না হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়, তাই আমি একটি পলিথিন পরে নিয়েছি হাতে। আর এখানে আমি নিয়ে নিয়েছি স্টিলের কসবাইট দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু এইভাবে ডলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হবে আমাদের এই অ্যালুমিনিয়ামের বাসনটা। আমি জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি, আর হাতটাও পরিষ্কার রয়েছে, নরম রয়েছে। আপনারা চাইলে যদি আপনাদের প্রেশার কুকার লাল দাগ হয়ে যায় এই টিপসটি অ্যাপ্লাই করে পরিষ্কার করতে পারেন, উপকার পাবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি আমি পেনের ঢাকনা নিয়ে নিয়েছি। লোহার একটি রড নিয়ে পেনের ঢাকনাটাকে আমি ছোট্ট একটি ছিদ্র করে নেব।
এবার দেখুন আমি ছিদ্রটা তো করে নিয়েছি, এটাকে কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের বাড়িতে যে গাড়ির চাবি থাকে বা ঘরের চাবি থাকে, পকেটে নেওয়া হয়, প্যান্টের পকেটে, শার্টের পকেটে, অনেক সময় টাকা পয়সা বের করতে গিয়ে পড়ে যায়। তাই এইভাবে চাবিগুলোতে আমরা যদি পেনের একটি ঢাকনা লাগিয়ে নিই, তাহলে আমরা প্যান্টের পকেটেই রাখি কিংবা শার্টের পকেটে, এইভাবে দেখুন পেনের ঢাকনাটাকে পকেটের গায়ে লাগিয়ে দিলে কোনো কিছু বের করতে গেলে কখনোই কিন্তু চাবিটা আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাছাড়া আমরা ব্যাগের মধ্যে অনেক সময় চাবি রেখে দিই, ব্যাগ থেকে বের করতে গেলে কোনো জিনিস চাবিটা বেরিয়ে আসে বা চাবি কোথায় রেখেছি খোঁজাখুঁজি করতে লাগে। তাই ভেতরে যে চেনের রানার থাকে, রানারের মধ্যে ক্যাপের অংশটা ঢুকিয়ে দেবেন। কোনো কিছু বের করতে গিয়ে চাবিটা বের হবে না, খোঁজাখুঁজিও করতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব দইয়ের পাত্র নিয়ে। এই ধরনের যে দইয়ের পাত্রগুলো থাকে না, 2-3 দিন দই করলেই একটা বাজে গন্ধ হয়ে যায়, এটা পরিষ্কার করাও কিন্তু সহজে যায় না। সহজে সাবান টাবান দেওয়া উচিত নয় এই ধরনের দইয়ের পাত্রের মধ্যে। তাই দিয়ে দেবেন উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবেন। পুরনো একটি টুথব্রাশ দিয়ে এবার দেখুন আমি কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলেই যে নোংরাটা আছে না, দইয়ের যে দাগ মানে লেগে থাকে সেগুলো উঠে যাবে, বাজে গন্ধটাও চলে যাবে। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবে।